শোনো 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 বন্ধুরা, তাড়াতাড়ি শোনো। আমি জানি এর আগেও তোমরা সব শুনে নিয়েছো, তবু আমি বলতে এলাম। কেন বলো তো, এই কথা, এই যে কথাগুলো বলবো এ তো মানে মানে আমরা ভাবতেই পারছি না, ভাবতেই পারছি না যে এগুলো আমাকে বলতে হবে, কিন্তু বলতে বাধ্য হচ্ছি ভাই। দাঁড়াও, ওই জন্য ক্যামেরাটাই পড়ে যাচ্ছে, তো যাই হোক সেটা একটু ঠিক করে নিই, সেটা একটু ঠিক করে নিই, নিয়ে তো বলতে বসেছি, বলতে তো হবেই। আর অলরেডি তোমরা অনেক কিছুই শুনে নিয়েছো, আমার সহপাঠী বন্ধুরা সবই বলে দিয়েছে, তবু আমি যেটুকু জানতে পেরেছি, দেখো বিষয়গুলো না অনেকটাই জানা বোঝার মধ্যে, মানে আইডিয়া করার মধ্যে ছিল ছিল একেবারে নাদান হলে তো আবার কন্ট্রোভার্সি করা যাবে না, কিন্তু সবটাই যে এই ক্যামেরা অন ক্যামেরায় বলতে হবে এমন তো কোনো ব্যাপার নেই। চেপে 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 হালকার উপর গরম দিলেই ব্যাপারটা বেশি জমে, বেশি জমে। একেবারে গরম ছাড়লেও চলবে না, আবার হালকা ছাড়লেও চলবে না, হালকার উপরে গরম দিয়ে যেতে হবে। কিন্তু যাই বলো, এই যে তোমাদের ভালোবাসার মানুষটা, তোমরা সকলে ভালোবেসে অস্থির হয়ে যাচ্ছ, মনে হয় তোমরা নিজেদের ঘরের সদস্যদের এত ভালোবাসো না, জীবনে ভালোবাসা তোমরা একটাই লোক পেয়েছো, কে না ডিজিটাল ভিখারি গো, ডিজিটাল ভিখারির কথা বলছি গো, একটাই লোক পেয়েছো। মানে এরকম জীবনে তোমরা দেখোনি, এইরকম সুসন্তান, এইরকম পিতামাতা, এইরকম কর্মনিষ্ঠা, কর্তব্যপরায়ণ তোমরা দেখোনি, যার জন্যই তোমরা দিন রাত দিন রাত দিন রাত চব্বিশ ঘন্টা, তুমি খুব ভালো, তোমার তুমি খুব বাবা মাকে দেখো, তুমি ছেলেকে দেখো, তুমি ঠাকুরদাকে দেখো, তুমি ওকে দেখো, তাকে দেখো, কিন্তু ভাই তুমি তোমার বউকে দেখো না, কিন্তু ভাই তুমি তোমার দিদিকে দেখো না, এই মেয়ে দুটোকে কিন্তু গুরুত্ব দিও না, কারণ তোমাদের বাড়িতে তোমার অ্যালার্জি আছে মহিলা থাকলে। ছিল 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 sorry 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 extremely sorry, ছিল মহিলা, মানে তোমার মার পরিবর্তে মানে মা থাকবে এই পর্যন্তই, কিন্তু আর যারা নিজের লোক ছিল মহিলা, তাদের তাড়িয়ে দিয়ে ঠিক করেছো, ঠিক করেছো, ওদের তো তাড়িয়ে দেওয়ারই সম্পর্ক, ঠিক করেছো। কৃষাণু দেখো একটা আদ্দামরা খাসি দিন রাত অ্যামা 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 ছাগলের মতন করে ঘুরে বেড়াচ্ছে, সেই মায়ের পোদে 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 ঘুর ঢুকে যাচ্ছে, মানে সর্বাঙ্গে ঢুকে গিয়ে বসে থাকছে। বাধ্য হচ্ছে আজকে বাজে কথা বলতে, কারণ বলতেই হবে। কিমার মতন বা সরি ডাস্টবিনের মতো বাজে কথা বলবো না, কিন্তু বলবো যেটা বাজে সেটা বাজেই বলবো, যেটা ভালো সেটা ভালোই বলবো, কোনো অসুবিধা নেই। সবাই যদি বলতে পারে আমরাও বলতে পারি, নো অবজেকশান। আর তোমাদের কোনো অবজেকশান কেউ আমরা গুরুত্ব দেবো না, কেউ দেবো না। কেন বলো তো? তোমাদের যে জাগাবাই আমাদের আমাদের প্রধান দায়িত্ব কর্তব্য। তোমরা যে অন্ধ, চির অন্ধ, তোমরা অন্ধর মতন ভালোবেসে যাচ্ছ, আর কোনো কিছুই অতি ভালো না, অতি শব্দটাই খারাপ, যেটা তোমরা আগা গোড়া আজ এক বছর তিন মাস ধরে প্রয়োগ করে যাচ্ছ ডিজিটাল ভিখারির ভিডিওতে। ভালোবাসা উপচে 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 পড়ছে তোমাদের কাছে। তো শুনলে তো, শুনছো তো, দেখছো তো যে ওই যে কৃষাণুর জন্য টিচার রাখা হয়েছে, টিচার রাখা হচ্ছে, টিচার রাখা হচ্ছে, আগেও এরম ঢাকঢোল পিটিয়েছিল, তারপরে পাড়ার কোণে দিবে দিচ্ছে দি তাকে ধরে একটা বাচ্চা মেয়েকে ধরে তাকে পড়তে পাঠাচ্ছে, পড়তে পাঠাচ্ছে। আর তোমরা গলা ফাটিয়ে বুক ফাটিয়ে, সন্দীপ তুমি খুব ভালো, তোমার মতন ভালো ছেলে হয় না, কৃষাণু বাবার জন্য একবার কৃষাণুকে না দেখলে মরে যাচ্ছি। হ্যাঁ একশো বার বাচ্চাটাকে দেখার জন্য সবার ভালো লাগে, শুধু কৃষাণু কেন, এই ওয়াইটিতে যতজনের বাচ্চা আছে, এছাড়াও বাচ্চাদের সবাই ভালোবাসে। শিশু আর ফুল যারা ভালো না বাসে তারা মনে হয় প্রকৃত মানুষই নয়। তো যাই হোক, ফিরে আসি কন্টেন্টে। হ্যাঁ, বাচ্চাটাকে দেখতে সবাই ভালোবাসে, পছন্দ করে, সে এগেনস্টে মানে বিপক্ষের ভিডিও যারা করে কন্ট্রোভার্সির জন্য আমরা আছি তারাও ভালোবাসি, পক্ষে তো আছি, এটা স্বাভাবিক, এটা এখানে কোনো সন্দেহ প্রকাশের জায়গায় নেই। কিন্তু এইখানেই বড় কথা যে এই যে ডিজিটাল ভিখারিকে তোমরা যে তোমাদের ভালোবাসা উগড়ে দিচ্ছ, উথলে উঠেছে, তোমরা একবার ভাবো যে কার ওপর জিনিসটা অ্যাপ্লাই করছো, সে কি আদৌ তোমাদের এত ভালোবাসার যোগ্য? না, তোমরা কোনো দিনও ভাবোনি, কিন্তু ভাবার সময় হয়ে গেছে বন্ধুরা, এবার কিন্তু তোমাদের ভাবতেই হবে। এবার তো আর না ভেবে তোমরা থাকতে পারবে না, কারণ আমরা বহুদিন ধরে তোমাদের বোঝাবার চেষ্টা করেছি, ওই এক অন্ধ হয়ে ভালো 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 বলেই যাচ্ছ বলেই যাচ্ছ, আর টিনুকে খারাপ খারাপ খারাপ। টিনু কি খারাপ করেছে? হ্যাঁ, ওর একটা মানে ও অন্য পুরুষের সাথে মন দেওয়া নেওয়া করেছে, সেটা কেন করেছে না, ঘরে স্বামী থাকতে, এই আর দামড়া দামড়া খাসি থাকতে কেন টিনু এটা করলো? নিশ্চয়ই সেখানে কোনো গলত ছিল, নিশ্চয়ই স্বামীর কোনো ফল্ট ছিল, যার জন্য করতে বাধ্য হয়েছে। একটা বাচ্চা মেয়ে, ইয়ং মেয়ে, একেবারে বাচ্চা বলবো না, এক বাচ্চার মা, কিন্তু এক বয়স আন্দাজে তো একদম ছোটো, তাই না? তবু যেহেতু এক বাচ্চার মা, তার তো সব সেন্সই এসে গেছে। আবার সে সেখানে কিন্তু সেটা কোনো ডিনাই করেনি, ঠিকই আছে সব ধাতে, কিন্তু বয়স আন্দাজে তো অনেক ছোটো না, মাত্র পঁচিশ ছাব্বিশ বছর বয়স, চব্বিশ ঠিক আমি মানতে পারছি না, পঁচিশ ছাব্বিশ বছর বয়স এরম হবে, বিরাট কিচ্ছু নয়। এখনকার দিনে অন্তত এই বয়সে মেয়েদের বিয়েই হয় না, তারা এডুকেশন কমপ্লিট করে, তারা নিজেদের কেরিয়ার গোছায়, তারপরে বিয়ে থা করে, আগে নিজের পায়ে দাঁড়ায় তারপরে বিয়ে করে। কিন্তু সে আর সেইখানে টিনু সত্যি অনেক তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছে এবং বাচ্চার মাও হয়ে গেছে। সেইখানে দাঁড়িয়ে টিনুকে যা নয় তাই বলে রাস্তায় বার করে দিল। এবং শুধু বার করে দিয়ে হয়নি, এখনও পর্যন্ত এক বছর তিন মাস ধরে ওই পরিবারের তিনজন সদস্য ওই বাচ্চাটাকে পর্যন্ত, টিনুর দশ মাস দশ দিন গর্ভধারণ করে যে কৃষাণুকে পৃথিবীর আলো দেখিয়েছে, কথা বলতে শিখিয়েছে, মা বলে প্রথম শব্দটা বাচ্চাদের বেরোয়, সেটা কিন্তু টিনুই শুনেছে, টিনুকেই ডেকেছে কৃষাণু, টিনুকেই ডেকেছে, ঠাম্মা, বদ্দা, কুলাঙ্গার বাবা, একদম না, না কেউ ডাকে না, কোনো বাচ্চা ডাকে না, কেউ ডাকে না, পৃথিবী কেউ ডাকে না, কুকুর শিয়ালের বাচ্চাও মা, প্রথম কথা হচ্ছে মা। তাহলে টিনুর জায়গা যতই চেষ্টা করুক এরা, যতই তিনজনে মিলে চেষ্টা করুক, আর একজন তো আছেই ডাস্টবিন, পতিতা পাটিতা, যাই হোক সে তো আছেই, কিছু করার নেই। আসলে মানে ডিজিটাল ভিখারি নিজের ইচ্ছাই তো তাকে দালাল হিসেবে নিয়েছিল। এবার দেখো দালাল দালালের কাছে দিব্যি সারা জীবন করবে, ওদের কেস কামারি আইন আদালত সে একদিকে ভাঁড়মে যায়, ও কিন্তু সুসুর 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 করে পুরো জায়গাটায় জাল বিছিয়ে নিয়েছে। কারণ ও তো দেখে নিয়েছে যে এইটা কিন্তু আমার পার্মানেন্ট স্থান, এটাকে কিন্তু আমার চটালে চলবে না, এইটাকে আমার একদম গুছিয়ে আমার বার্ধক্য মানে পেনশন বলে না সরকারি চাকরি করলে, ঠিক ডিজিটাল ভিখারি হচ্ছে কিংবা সরকারি চাকরি স্থান, এইটাকে আমাকে পাকাপোক্ত ধরে রাখতেই হবে, এইখানে আমি কোনোভাবেই ছাড়তে পারবো না। ভগবান আমাকে মিলিয়ে দিয়েছে, আমি এইরকমই একটা চাইছিলাম এবং ঢুকেও গেছি, পেয়েও গেছি, আমার মনের স্বাদ ভগবান পূর্ণ করেছেন। এবার ডিজিটাল ভিখারি বাড়মে যায় চুলোয় যাক, বুঝতে পারছো তো ওই ডাস্টবিন কতখানি খতরনাক। তো যাই হোক, তোমরা যারা ভালোবাসো তাদের নিশ্চয়ই আজকে হলেও একটু তো খারাপ লাগবে ভিডিওগুলো দেখে, যে একটু ভালোবাসায় তোমাদের নিশ্চয়ই ধাক্কা লাগবে, সেটাই স্বাভাবিক। আর আমি জানি সত্যের জয় হবেই, অসত্যের জয় কতদিন হবে বলো, কতদিন হবে? সত্যের জয় হবেই। যতই বলি, যতই যাই করো তোমরা, যতই আমরা বলি, সত্য কিন্তু চাপা থাকবে না। আমি তোমাকে তোমাদের আগেই ভিডিওতে বলেছি যে বজরংবলীর পুজো তুই করছিস, ফল লাভ করছে টিনু, এইটাই হয়, সত্যের জয় হবেই। কারণ টিনু তার পরকীয়াটা সবার কাছে স্বীকার করেছে এবং আমরা যারা টিনুকে সাপোর্ট করি প্রত্যেকে, লুকায়নি ছাপায়নি কিচ্ছু না, মানুষ মাত্রই ভুল হয়, সেটা স্বীকার করে নিয়েছে। এবং টিনুর মাও ওদের সালিশি সবাই স্বীকার করেছিল, কিন্তু তারপরেও এরা কোনো রকমভাবে মাফ করেনি, একদম তাড়িয়ে দিয়েছে তো তাড়িয়ে দিয়েছে, শুধু তাড়িয়ে দিয়ে ক্ষান্ত হয়নি, এখনও পর্যন্ত বেঁচে যাচ্ছে এবং ওই বাচ্চা শিশুটাকে জীবন তছনছ করে দিচ্ছে। গামলায় হিসি করছিস, তোর গামলার উপর এত রাগ, কতখানি জঘন্য সংস্কার, নিম্ন মানসিকতা হলে এই রকম একটা পরিবেশ তৈরি, মানে পরিবেশে থাকে এবং এই বাচ্চাটার জীবনটা দিন দিন অন্ধকারে তলিয়ে যাচ্ছে। অনেক ভিডিওতে বলেছি যে টিনু তুমি বারবার বলছি, টিনু তুমি আইনি পদক্ষেপটা জানি না সেই বিষয়ে যেটুকু আইডিয়া আছে আমার বলার দরকার নেই, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, আর ব্যক্তিগত নেই যদিও, আর ব্যক্তিগত নেই। যাই হোক, ব্যাপারটা তোমাদের যত তাড়াতাড়ি পারো বাচ্চাকে, কৃষাণুকে তুমি তোমার কাছে নিয়ে নাও, তোমার কাছে নাও। কারণ ডিজিটাল ভিখারি বা ডিজিটাল ভিখারির ভালোবাসার লোকরা যে দিন রাত টিনুকে বলছে না, যেমন ফ্যামিলি যেমন ফ্যামিলি, হ্যাঁ এখানেও আর একটু সত্যি বলার আছে। দেখো টিনুর ফ্যামিলি হচ্ছে যা দেখছি ভিডিওতে, ভাই আমি কিন্তু কাউকে চেটে ভিডিও করা পছন্দ করি না, আমি ভিডিও টু ভিডিও করি এবং যা দেখি তাই বলি। যে আর একটু টিনুটা বলে নিই, তারপরে ফিরে আসছি ডিজিটাল ভিখারি। টিনুর ফ্যামিলিতে সব চব্বিশ ঘন্টায় ছমক ছল্ল ব্যাপার। ছমক ছল্ল বলতে তোমরা আবার উল্টো পাল্টা ভেবো না, সব সময় খাবো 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 আমরা সবাই খাচ্ছি, কিন্তু ওরা একটু হই হুল্লোড় করে, চব্বিশ ঘন্টায় খাওয়া দাওয়ার মধ্যেই বেঁচে আছে। কিন্তু তাই বলে ওরা পুজো আশ্রাও করছে, বাড়ি থেকে কেউ আসলে তাকে দেখাশোনাও করছে, কোনো নিমন্ত্রণ বাড়ি হলেও যাচ্ছে, সবটাই করছে, সবটাই মেনটেন করছে এবং টিনু তার কাজটা পুরো দমে মন দিয়ে করছে। সুতরাং টিনুর পরিবেশ একরকম, এদের ডিজিটাল ভিখারির পরিবেশ একরকম। কিন্তু এখানে তো সেটা পয়েন্ট না, পয়েন্ট হচ্ছে টিনু তার মা, কৃষাণুর মা, মা যেরকমই হোক যেরকমই হোক এখন সে স্বনির্ভর, তার বাবার ঘাড়েও বসে খাচ্ছে না, আর তার আর আর কাউরির ঘাড়ে বসে খাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। সুতরাং সে কৃষাণুকে ডিজিটাল ভিখারির চেয়ে বেশি ভালো মানুষ করবে, কারণ সে একেবারে এখনকার দিনে এই জেনারেশনের মেয়ে। ডিজিটাল ভিখারিও এই জেনারেশন, কিন্তু জেনারেশন গ্যাপ অনেকখানি, বয়সের তফাৎ অনেকখানি আছে, দেখেই বোঝা যায়, দেখেই বোঝা যায় যে তখন দেখে শুনে কি যে টিনুর বাবা মা ভুল করেছিল, এখন তারা হাতে নাতে ফল পাচ্ছে। মেয়েটার তো লাইফটা গেল না, তবে না থামবে না, সে নিজের পায়ে দাঁড়িয়ে গেছে এবং নষ্ট হচ্ছে কৃষাণুর লাইফটা। এটা অনেক দিন ধরে বলেছি, কৃষাণুর জীবনটা ঝরঝরে হয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত ভালো কিচ্ছু দেখতে পাইনি কৃষাণুর লাইফে। কোন একটা মান্ধাতার ধার ধারা স্কুলে ভর্তি করে রেখে দিয়েছে, যেখান থেকে সব স্টুডেন্টই স্টুডেন্টের বাবা মাই বাচ্চাদের অন্য অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। এ তো না, এ নড়বে না। কৃষাণুকে কি শেখাচ্ছে তোমরাই বলো? তোমরা যে এত ভালো ভালো বলো, কি কিসের উপর নির্ভর করে দিন রাত অন্ধের মতন ভালো বলছো? আমি তো বুঝতে পারছি না। ভিডিওতে কি দেখছো? সবার বাবা মাকে সবাই দেখে। প্রথম এটা নাকি যে ডিজিটাল ভিখারিদের বাবা মাকে দেখছে? হ্যাঁ, প্রথম, একশো বার প্রথম। কোন বিষয়টা না ডিজিটাল ভিখারি নিজেও ভাই ডুবে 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 লাফিয়ে লাফিয়ে ভেসে ভেসে জলে স্থলে সব জায়গায় লীলা খেলা করছে, চারিদিকে ভেসে ভেসে উড়ে উড়ে ডুবে ডুবে লীলা খেলছে, লীলা খেলছে, যেটা শিলা দেবীও খেলেছিলেন এককালে, ওই গামছা পিসো। শিলা দেবী যে ভালো খেলোয়াড়, না হলে এত ভালো ছেলে হয় পুত্র সন্তান। গোড়াই তো দেখো কোথার থেকে ডিজিটাল ভিখারি এত সুন্দর খেলা শিখেছে। গোড়া দেখো ওদের, ওদের গোড়া দেখো। যে ভালো ছিল তাকে তার দিদা নিয়ে চলে গেছে এবং তারা কন্যা সন্তান পছন্দ করতো না। এখন কিন্তু ভাই বহুত গেরা কলে ডিজিটাল ভিখারি আছে, ওর ফ্যামিলি আছে। ওর মার যে কি দৈন্যদশা হবে না তোমরা ভাবতে পারছো না। ওই যে শিলা দেবী নামক, আমার মনে হয় না একেবারে সামনে পেলে চড়িয়ে বৃন্দাবন দেখাই এই মহিলাটাকে। যার ঘরে এরকম নোংরা মহিলা মা থাকে, সেই বাড়ির ছেলে মেয়ে কেউ ভালো হয় না। যেমন ডাস্টবিন দেখেছো ছেলে ছেলের বউ চলে গেছে, খুব বুদ্ধির কাজ করেছে অর্ক, ছেলে বউকে নিয়ে চলে গেছে, শ্বশুরবাড়িতে থাকে। জানে তো আমার মা বারো ভাতারি, জানে তো আমার মা পতিতা, সে সারা জায়গায় বারো বারো ঘাটের জল খেয়ে বেড়ায়, তাহলে কিসের জন্য আমার বউকে এখানে রাখবো? ঠিক তেমনি শিলা দেবীর এই শিলা দেবী আর এই ডিজিটাল ভিখারি হচ্ছে নোংরা নোংরা, আর ওই জন্যই ডাস্টবিনের সাথে কুলু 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 চলছে বহু যুগ ধরে, এক বছর তিন মাস ধরে, বহু যুগ বলবো না সরি, এক বছর তিন মাস ধরে চলছে। এরপরে তোমাদের জ্ঞান আসছে না যে যেদিন থেকে ওকে ঢুকিয়েছে না ঘরে, সেদিন থেকে ও ফেসে গেছে। আর তার আগে ফেসেছে ওই ডাস্টবিন। শুধু আমি ডাস্টবিনের এখানে দোষ দেবো না, দোষ হান্ড্রেড পার্সেন্ট আছে শিলা দেবীর। শিলা দেবীর কী বলবো, দূরত্ব বজায় রাখা স্বামীর, কাছের তো নাই, দূরত্ব বজায় রাখা স্বামীর এবং এই নোংরা ছেলেটার, তার কুপুত্রের ডাস্টবিনকে তারপরে ঢুকিয়েছে ওই যে কী বলে, রতনের রতন চেনে শুয়োরে চেনে কচু, যেমন রতন তেমন শুয়োরে সে জুটেছে। আর তারপর থেকে ব্যাস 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 একদম অক্টোপাসের মতন ডিজিটাল ভিখারি কাঁকড়ে নিয়েছে। ওর তো কাজই এই ভাই, ওর তো কাজই এই, ও তো পুরো ধরে আছে যে আমার মালকড়ি পাওয়া নিয়ে কথা, আমি যাতে শেষ জীবনটা ভালো থাকতে পারি। কারণ শুভদার তো বয়স হয়ে যাচ্ছে, আর ওই দোকান ওখানে ছেলে অধিকার, স্বাভাবিক শুভদাকে যতদিন পারবে ততদিন করবে। আর অর্ক তো জানোই তোমরা, লাথি মেরে দিয়েছে মাকে, বিস্কুটের ভয়ে নাকি অর্ক বাড়িতে থাকে না। ভাবো তোমরা, তোমরা বাড়িতেও তো পোষ্য আছে, তোমাদের কার বাড়ির পোষ্যর ভয়ে সন্তান স্বামী বাইরে থাকে একটু বলতে পারবে আমরা? তোমরা আজ পর্যন্ত শুনিনি, বাপের জন্মে শুনিনি এইসব বাজে কথা, এখানে শুনতে হচ্ছে, এই ডাস্টবিনের কাছে শুনতে হলো। আর এই ডিজিটাল ভিখারি, ছি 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 ছি, কুলাঙ্গার নচ্চার নষ্ট নষ্টা মেয়ে ছেলে শিলাদেবীর সন্তান, ছি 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 ছি, যেমন শিলা তেমনই গিলা গিলা গিলা, ছি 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 ছি, ঘেন্না করছে ভাবতে, ছি, মরণ হয় না তোদের? এই মুখ নিয়ে এখনো উড়ে বেড়াচ্ছিস, ঘুরে বেড়াচ্ছিস, কচি কচি সাজছিস, চোখ মুখ তোকে একদম পাকা টসটসে হয়ে বসে আছে রে, পাকা টসটসে হয়ে বসে আছে। তারপরে সেজে গুজে বডি স্প্রে মেরে নিভিয়া মেখে মায়ের জন্য এনেছে, নিজের জন্য নিভিয়া লিপ বাম, মায়ের জন্য মা বসে বসে কত রঙ্গ দেখাবি গুয়ে তুলসী তলায় শুয়ে শুয়ে, ছি, মরণ হয় না তোদের। এইবার ভাবো বন্ধুরা, এইবার ভাবো যে কৃষাণু কোথায় মানুষ হচ্ছে, কৃষাণুর ভবিষ্যৎ অন্ধকার, অন্ধকার, কৃষাণুর জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। সব থেকে খারাপ লাগছে আজকে কৃষাণুর জন্য। এই কথাটা আমি অনেক কটা ভিডিওতে বলেছি যে আমার কিন্তু খারাপ লাগে কৃষাণুর জন্য। ওদিকে টিনু টিনুর মতন গুছিয়ে নিয়ে হাইতে চলছে, তবু ওর মা, আমি বারবার টিনুকে বলছি, টিনু তুমি কিন্তু তোমার চেষ্টা চালিয়ে যাও, কৃষাণুকে এই নরক থেকে উদ্ধার করো, যে নরকে তুমিও পাঁচ বছর কাটিয়ে গেছো।
কারণ তুমি জানো তোমার প্রাইভেট লাইফে তোমার শাশুড়ির কী ভূমিকা ছিল, সুতরাং সেখানে কৃষাণু কি করে ভালো থাকবে? তোমার এক্স হাজব্যান্ড, যার শাশুড়ির আর এক্স হাজব্যান্ডের তো চরিত্রের কোনো ঠিক ঠিকানা নেই। ছি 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 ছি, হ্যাঁ এখনও এত রস, বাজনা শুনলে ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা নাচতে ইচ্ছা করে এই বুড়ো আদ্দামড়ির। কই আমাদের তো করে না, লজ্জা লাগে। এই ছেলে দেখছে, এই রে ছেলের বাবা কি বলবে, এই রে ছেলের বন্ধুরা আছে, না বাবা গায়ে চাপাটা দিয়ে রাখি, না বাবা অন্য কিছু পরবো না, জামা কাপড় এই ঠিক আছে, ছেলের বন্ধু এসছে ও মা করে যেই ডাকে না, আরও তিন ভাগ শত মানে সোজা হয়ে যায় যে না বাবা সন্তান তো এসছে, সব আদর যত্ন করি, ওরা আমার সন্তান, ততখানি সতর্ক হয়ে যায়। আর শিলা দেবীকে দেখো দিন রাত আর এই ন্যাকা ষষ্ঠী আচ্ছা ছাগলটাকে দেখা, এমে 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 এই করে হ্যাঁ ম্যা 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 করে ঘুরে বেড়াচ্ছে, আর কৃষাণুর মুখ থেকে তার মাকে ঠেলে সরিয়ে দিচ্ছে। তোমরা চিন্তা করো যে কতখানি নোংরা চরিত্রের হলে এত বড় একটা পাপ কাজ, অন্যায় কাজ করে। আর এটা কি বজরংবলী মেনে নেবেন? কখনো না। উনি সকলের ওপরে আছেন, সব দেখতে পাচ্ছেন, সকলের পিতা পিতামাতা, কখনো মেনে নেবে না। সুতরাং বুঝতে পারছো বন্ধুরা কতখানি নোংরা ক্যারেক্টার। ছি ছি ছি, কি শুনলাম, হ্যাঁ কি শুনছি তোর নামে এফবিতে, কি দেখছি, ছি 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 ছি। তুই তিনবার তিন তিনবার পেট খসানো মালকে নিয়ে ঘরে ঢুকিয়ে বসে আছিস, ছি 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 ছি, কি লজ্জার। হ্যাঁ ওদিকে আবার ডাস্টবিন বলেছিল টিনু নাকি তিনবার চারবার বছরে তিনবার চারবার গরু ছাগলের মতন বেড়ালের মতন বাচ্চা হচ্ছে। ছি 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 ছি, কোনো সেন্স নেই, একদম নন সেন্স, সব কটা সব কটা নন সেন্স। তুই তো গিয়েছিলি ভাই শুভদাকে নিয়ে যখন ব্যাঙ্গালোরই না কোথায় গিয়েছিলি মারিয়ে, তখন তো এক ঢিলে দুই পাখি মেরে এসছিস, তুইও তো খুশি এসছিস। হ্যাঁ রে ডিজিটাল ভিখারি, কি দশা তোর, তিনবার পেট খসানো মালকে তুই এখানে ভোগ করছিস আর তোকেও ভোগ করছে। তুই না বলেছিলি ফেলা থুতু চাটি না? হ্যাঁ আমি অনেক দিন আগে বলেছি ধর্মের কল বাতাসে টুক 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 করে নড়া শুরু হয়ে গেছে অনেক দিন আগে, বুঝলি ডিজিটাল ভিখারি? যতই ভক্তি করে ঠাকুরের সামনে বসে জবা ফুল দে, লাড্ডু দে, যত মানে কি বলবো ব্র্যান্ডেড লাড্ডু দে, ব্র্যান্ডেড ফুল দে, আর কিচ্ছু হবার নয়। আরে মাম্মামের সাথে কি করছিস কি রে? টিনুর নামে ছড়াছড়ি, আর নিজের বেলায় কি হচ্ছে? কৃষাণু এখানে মানুষ হবে, মানুষ হবে কৃষাণু তোর মতোই আর একটা ছাগল তৈরি হবে, শুধু তফাৎ একটাই থাকবে, তুই যেরম দিন রাত মা ম্যা ম্যা করছিস, ও সেটুকু সুযোগ পাবে না, কারণ ও মাম্মামকে জিন্দেগিতে মা বলবে না, জিন্দেগিতে বলবে না। তার মা বেঁচে আছে আর তাকে স্মরণ করার জন্য আমরা আছি, ভয় পাস না, চল। আজকে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, আগামীকাল আবার চলে আসবো। ছি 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 ছি, লজ্জার কথা, ছি ছি, ঘেন্নায়, মানে কি বলবো, ফেলা তো তুই চাটি না ভাই, আর কি কি তুই চাটিস বল তো, চাটিস না বলতে পারবি? তুই তো সব চেটে ফাঁক করে দিলি রে, সব চেটে ফাঁক করে দিলি। কি কোথা থেকে এনেছিস? সোনাগাছির থেকে ঢোকালি? সোনাগাছির মাল ঢোকালি নাকি ঘরে? হ্যাঁ হ্যাঁ, তা তো হবেই, পতিতার সাথে রিলেটেড তুই আছিস, তা সোনাগাছির মালই তো স্বাভাবিক, এখানে আবার অন্য ভালো মাল কি করে আসে? ঠিকই আছে, ঠিকই আছে, ভগবান যা করে মঙ্গলের জন্য, ঠিকই আছে, পারফেক্ট। জয় বজরংবলী। চল চালিয়ে যা। শুধু যাওয়ার আগে বন্ধুরা একটা গান গেয়ে যাব, যে গানটা অ্যাপ্রোপ্রিয়েট। একটু তো গলায় এদিক ওদিক হবে না, বয়স হয়েছে, তবে শিলা দেবীর চেয়ে অনেক ছোট। হ্যাঁ, নান্টু ঘটকের কথা শুই না, অল্প বয়সে করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুই না, অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একখান পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা। Good night, tata.